কল্যাণী বাজে কারখানায় বিস্ফোরণের ঘটনায় প্রাণ হারায় চার মহিলা কর্মচারী এবং একজন মৃত্যুর সাথে লড়াই করছে সেই বিস্ফোরণের ঘটনাস্থলে আসলেন রাজ্যের বিরোধী দলনেতা সুরেন্দু অধিকারী এবং নিহত কর্মচারীদের পরিবারের সদস্যদের হাতে তুলে দিলেন দু লক্ষ এক হাজার টাকা আহত মহিলার পরিবারকে পঞ্চাশ হাজার টাকা তুলে দিলেন এবং রাজ্য সরকারকে তুলোধনা করলেন তিনি দেখুন বিস্তারিত নিউজ চব্বিশ বাংলায় এই জনবসতিপূর্ণ এলাকায় বাজি কারখানা এবং বিস্ফোরক যাতে না থাকে তার জন্য সরকার অনেক প্রতিশ্রুতি রোডম্যাপের কথা বলেছিলেন সরকার তার দিনমাত্র কোনো দায়িত্ব পালন করেনি এটা প্রমাণিত এসপি রানাঘাট ডিস্ট্রিক্ট পুলিশ বলছেন লাইসেন্স নেই কল্যাণীর চেয়ারম্যান বলছেন লাইসেন্স আছে কার কথা ঠিক কার কথা বেঠিক কেউ জানে না আমরা দাবি করার পরে খোকন বিশ্বাস গ্রেপ্তার হয়েছে এই মৃত্যুর জন্য যেমন খোকন বিশ্বাস দায়ী সাথে সাথে কর্তব্য অবহেলার জন্য রাজ্য সরকার স্থানীয় পুলিশ এবং পৌরসভাও সমান দায়ী এই ধরনের ঘটনা ঘটে গেলে সরকার মৃত্যু কেউ চলে মারা গেলে তাকে ফিরিয়ে দিতে পারে না জীবন আমরা জানি ক্ষতিপূরণ দিতে হয় সরকারকে এর জন্য মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড আছে এর জন্য ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড আছে এটা কোনো পার্টির বিষয় নয় সরকারের বিষয় কিন্তু সরকার মাত্র একজন ছাপ্পা মেরে এমএলএ হয়েছেন মুকুটমণি যাকে ছাব্বিশে দাঁড়ালে আবার আমরা হারাবো একবার জগন্নাথ সরকার হারিয়েছে কোনো হিন্দু লোককে ভোট না দিতে দিয়ে ছাপ্পা মেরে এমএলএ হয়েছে তার হাত দিয়ে দু লাখ টাকার চেক পাঠিয়েছে এবং এরা সাধারণ মানুষ নিতে বাধ্য হয়েছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী তো লজ্জা নেই আমার কাছে হেরেছেন দোকান কাটা কিন্তু লজ্জা পাবেন আজকে আমরা দু লক্ষ এক টাকা করে চারটি পরিবারের হাতে দিচ্ছি তারা নিতে যিনি জওহরলাল নেহরু মেমোরিয়াল হসপিটালে আছেন তার চিকিৎসার বিষয়ে অম্বিকা রায় সহ আমাদের পুরো টিম ডাক্তার সেল তারাও সহযোগিতা করছে আমরা দ্রুত তার আরোগ্য প্রার্থনা করব এবং তার পরিবারকে আমরা প্রাথমিক আজকে পঞ্চাশ হাজার টাকাও দিয়ে যাচ্ছি যেটা সরকার আহত পরিবারকে দেয়নি আমরা আমাদের কর্তব্য পালন করলাম আমাদের দেখে লজ্জা সরকার অন্তত নিহতদের পরিবারকে পঁচিশ লাখ আর আহত পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবেন যদি লজ্জা সরকার জনতা পার্টির পক্ষ থেকে আমরা দু লক্ষ এক হাজার টাকা করে চাকরি পরিবারকে আর আহত পরিবার তার চিকিৎসার জন্য পাশে থাকবো আর পঞ্চাশ হাজার টাকা আমরা হাতে দিয়ে গেলাম আপনাদের সকলকে বলবো জনগণ জাগুন কাউন্সিলারকে পুলিশকে তৃণমূলের গুন্ডাদের এত ভয় পাবেন না আপনারা ভয়ে কুকড়ে থাকেন বলে আজকে এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এই রকম একটা বিপজ্জনক অবৈধ কারখানা চালু রাখলো এবং যার ফল দিতে হলো এই চারজন